সড়ক দুর্ঘটনা। আজ 14ই অগস্ট বৃহস্পতিবার সন্ধ্যায় উধারবন্দ পানগ্রাম মধুরা রোডে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়। ঘটনার বিবরণে জানা যায়, মধুরা নগর চা বাগানে 31 জন শ্রমিক নিয়ে একটি বাস উধারবন্দ আসার পথে পানগ্রাম সুপার ক্যাসারের সম্মুখে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা বিদ্যুতের ট্রান্সফরমার খুঁটির সঙ্গে ধাক্কা মারে। এতে তিনজন শ্রমিক আঘাতপ্রাপ্ত হন। সঙ্গে সঙ্গে স্থানীয়দের সহযোগিতায় তাদেরকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসালয় কেন্দ্রে পাঠিয়ে দেওয়া হয়। এদিকে গাড়িতে থাকা শ্রমিকরা অভিযোগ করে বলেন, গাড়ির ড্রাইভার চালায়নি, তার একজন সঙ্গী গাড়িটি চালিয়ে যাচ্ছিল এবং প্রথম থেকে ভয় পাচ্ছিলেন যাত্রীরা। কিছু দূর আসতে না আসতে দুর্ঘটনা কবলে পড়েন গাড়িটি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন উধারবন্দ প্রশাসন। গাড়িতে থাকা সকল শ্রমিক পালারবন্দ আলিপুরের বাসিন্দা বলে জানা যায়। বিস্তারিত দেখুন ভিডিওতে।
প্রতিদিন ইসলামপুর থেকে বাসে করে কিছু বাগান শ্রমিক চণ্ডীগড় বাগানে কাজ করতে যায়। আজকে সন্ধ্যা অনুমান 5টা 20 মিনিটের সময় এরা বাগান থেকে আসার পথে এত দ্রুত গতিতে আসছিল বাসটি, আসার পথে পানগ্রাম মণিপুরি বস্তির সামনে একটি খাদের দিকে অটোমেটিক গাড়িটি নিয়ে চলে যায়। শ্রমিকরা প্রায় 32 জনের মতো ছিল, তার থেকে 10-12 জন দারুণভাবে জখমি হয়েছে। তাদেরকে আমরা মিলে এবং এলাকার জনসাধারণ মিলে তড়িঘড়ি উধারবন্দ প্রাথমিক হাসপাতালে পাঠানো হয়েছে। আমি খবর পাওয়া মাত্র উধারবন্দ থানার ওসি মহাশয় আমাকে বলছেন যে থানার স্টাফ যাচ্ছি, আপনি তড়িঘড়ি চলে আসুন। আমি এসে দেখলাম যে অবস্থা, আহত হয়েছে তাদেরকে হসপিটালে পাঠানো আমাদের দরকার, তাই হসপিটালে পাঠিয়ে দিয়েছি। আর ওসি স্যারের কথা মতো উধারবন্দ প্রশাসনের লোক, পুলিশ বাহিনী, মতিউর রহমান, উনি ওনার দলবল নিয়ে এসে তদন্ত শুরু করেছেন এবং যারা আহত হয়েছে তাদেরকেও ওনারা দেখার ব্যবস্থা করেছেন। এতটুকুই আর।